আমরা মনে করি গাছে যদি বেশি করে সার দেই, বেশি যত্ন করি, তাহলেই হয়তো এরকম ভালো ভালো ফলন পাওয়া যাবে। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। বেগুন গাছে বেশি পরিমাণে ফলন পাওয়ার জন্য শুধুমাত্র সার নয়, কিছু পদ্ধতি আমাদের অবলম্বন করা উচিত। প্রথম লক্ষ্য হলো, যে পাত্রের মধ্যে আমাদের বেগুন গাছটা আছে সেই পাত্রের মাটি অর্থাৎ মিডিয়াটাকে ঠিকঠাক রাখতে হবে। মাটি যদি ভিজে অবস্থায় থাকে সেখানে ফাঙ্গাস আক্রমণ করবে, আর একবার ফাঙ্গাস আক্রমণ করলে সেটা আস্তে আস্তে সমস্ত গাছের মধ্যে ছেয়ে যাবে, গাছটাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। গরম, অন্যদিকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, গাছের গুঁড়ির মাটি যেন ধুয়ে চলে না যায় তার জন্য ব্যবহার করতে হবে এরকম জৈব মালচিং, অর্থাৎ গাছের পাতা দিয়ে ঢেকে দিন। তারপরে গুঁড়ির মাটি যদি বেশি ভিজে থাকে মালচিংটা সরিয়ে গুঁড়ির মাটিটাকে হালকাভাবে খুঁড়ে দিন, এতে মাটি শুকিয়ে যাবে, ফাঙ্গাস আক্রমণ করবার সেরকম কোনো ভয় থাকবে না। দ্বিতীয় কথা হলো, বেগুন গাছে প্রচুর পরিমাণে পাতা হয়, যে পাতাগুলো পুরোট হয়ে গেছে নিচের দিকে সেই পাতাগুলো গাছ থেকে বাদ দিতে হবে, নতুবা এই পাতায় ছত্রাক আক্রমণ করবে এবং সেই ছত্রাকটা মাটি থেকেই ছড়ায়, সমস্ত গাছেই ছত্রাক ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তাই বড় বড় পাতাগুলো, যে পাতাগুলো গাছের আর কোনো কাজে আসছে না, সেরকম পাতাগুলো গাছ থেকে বাদ দিতে হবে। পাতা কাটিংয়ের সঙ্গে সঙ্গে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ দেখা দিচ্ছে, এই ব্রাঞ্চগুলি কাটবেন না, এগুলি থেকে আমরা ভালো ফলন পাবো। কিন্তু যদি কোনো ব্রাঞ্চ একেবারে গুঁড়ি থেকে বের হয় সেই ব্রাঞ্চটা রাখবেন না, সেগুলিকে কেটে দিতে হবে। অন্যান্য সারের পাশাপাশি ভালো ফলন পাওয়ার জন্য পটাশ অত্যন্ত জরুরি। জৈব পটাশ হিসাবে কলার খোসা গুঁড়ো করে অথবা কলার খোসার জল টবের মাটিতে ব্যবহার করুন সপ্তাহে একবার করে। এতে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। এই বিষয়ে এরকম আরও তথ্য পেতে প্লিজ Sarkar Garden চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।